শাশুড়ির সঙ্গে অশান্তি হওয়ায় গায়ে আগুন লাগিয়ে আত্মঘাতী বৌমা। ঘটনাটি ঘটে উনিশে মে কান্দি থানার বেলেহাটে। মৃতের নাম মহরমা বিবি। অগ্নিদগ্ধ অবস্থায় উদ্ধার করে প্রথমে কান্দি হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় মেডিকেল কলেজে রেফার করা হয়। দশ দিন চিকিৎসাধীন থাকার পর বুধবার তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. শাশুড়ির সঙ্গে অশান্তি হওয়ায় গায়ে আগুন লাগিয়ে আত্মঘাতী বৌমা। ঘটনাটি ঘটে গত উনিশে মে কাঁদি থানার বেলেহাটে। মৃতের নাম মহরমা বিবি। পরিবারের লোকেরা ঘরের দরজা ভেঙে ঢুকে অগ্নিদগ্ধ অবস্থায় ওই মহিলাকে উদ্ধার করে প্রথমে কাঁদি মহকুমা হাসপাতালে ভর্তি করে। অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। দশ দিন চিকিৎসাধীন থাকার পর বুধবার সেখানে মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
ও ঝামেলা, শাশুড়ি বউ ঝামেলা করে নিজে গেলে কেরোসিন তেল ঢেলেছে, নিজে ঘরে খিল মেরে নিজে কেরোসিন তেল ঢেলেছে, নিজে কেরোসিন তেল ঢেলেছে, দরজা ভেঙে। ও একটু ঝামেলা ঘরে অশান্তি শাশুড়ির সাথে।
শাশুড়ির সাথে।
হুম।
দশ দিন আগে গায়ে আগুন
দশ দিন হয়েছে আজ, দশ দিনকে দিনে মারা গেল।
দশ দিনকার দিন মারা গেল।
হ্যাঁ, অশান্তি হয়েছিল একটু। তো অশান্তি হলে কি মরতে হবে? অশান্তি হলে কি মরতে হবে? গায়ে কেরোসিন তেল হলো ঘরে, এক পাল্লা দরজা ভেঙে সে লোক পাড়ার লোক জড়ো করে ডেকে শাবলে করে ঘর খুললাম, দিয়ে সঙ্গে সঙ্গে কান্দির হসপিটাল, কান্দির হসপিটাল থেকে বহরমপুর চালান করলাম।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.